আজকের এই আমাদের এই ছাত্রদের বিজয়ের এই উৎসবের এই আনন্দের দিনটা আজকে শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের। আজকে যখন এই ছাত্র বন্ধুরা আন্দোলন শুরু করেছে, যখন আন্দোলন শুরু হলো কোটার আন্দোলন, দেশ নায়ক তারেক রহমান সে সুদূর প্রবাসে থেকে, ইউকেতে থেকে সে ভিডিও বার্তায় তাদেরকে সহযোগিতা করার জন্য বাংলাদেশের সকল মানুষ, সকল পেশার মানুষকে তিনি অনুরোধ জানিয়েছিল ছাত্রদের পাশে দাঁড়ানোর জন্য। বন্ধুরা আমার, আমাদের ডাসার উপজেলা বিএনপি, কালকিনি উপজেলা বিএনপি, অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ ও আমাদের এই ডাসার ইউনিয়নে আমাদের হিন্দু সম্প্রদায়ের যে সকল বন্ধুরা আজকে উপস্থিত হয়েছেন, মা বোনেরা উপস্থিত হয়েছেন, সকলকে জানাচ্ছি আজকের এই আমাদের এই ছাত্রদের বিজয়ের এই উৎসবের এই আনন্দের দিনটা আজকে শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের। আজকে আমি আপনাদের মাঝে এসেছি দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদেরকে আমরা সারাক্ষণ আমৃত্যু যতদিন এই দল থাকবে আপনাদের এই পাশে থেকে যেন সেবা করতে পারি, খেদমত করতে পারি, সহযোগিতা করতে পারি, সেজন্য এসেছি বন্ধু আমার। আমরা আজকে যখন এই ছাত্র বন্ধুরা আন্দোলন শুরু করেছে, যখন আন্দোলন শুরু হলো কোটার আন্দোলন, দেশ নায়ক তারেক রহমান সে সুদূর প্রবাসে থেকে, ইউকেতে থেকে সে ভিডিও বার্তায় তাদেরকে সহযোগিতা করার জন্য বাংলাদেশের সকল মানুষ, সকল পেশার মানুষকে তিনি অনুরোধ জানিয়েছিল ছাত্রদের পাশে দাঁড়ানোর জন্য। বন্ধুরা আমার, আজকে ছাত্রদের পাশে থেকে আজকে বাংলাদেশের মানুষ, জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী সমমনা দল, বাংলাদেশের সকল সুশীল সমাজ ছাত্রদের থেকে বাংলাদেশকে আবার স্বাধীন করেছে। বন্ধুরা আমার, বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে কথা বলবে, প্রত্যেকটি নাগরিকের সমান অধিকার থাকবে, প্রত্যেকে সম্প্রীতি বজায় রেখে চলবে। এটি হলো সেই স্বাধীনতার অর্জন। আজকে আপনি চিন্তা করেন, আবু সাইদ, নূর মুগ্ধ, তাদের মা বাবার কথা চিন্তা করেন, যারা আজকে সন্তান হারিয়েছে তাদের কথা চিন্তা করেন। আজকে এই যুদ্ধে গিয়ে যে সকল পুলিশ সদস্য শহীদ হয়েছেন তাদের সন্তানের কথাও আপনারা চিন্তা করেন। বন্ধুরা আমার, এই যে অর্জন, এই অর্জনকে কিন্তু ধরে রাখতে হবে। আগামী দিনের বাংলাদেশ আর যে পিছনে বাংলাদেশ ছিল সেই বাংলাদেশ কিন্তু এক না। আমার দলের নেতাকর্মী যারা আছেন, এলাকাবাসী যারা আছেন, আর যেভাবে হন, সকলের উদ্দেশ্যে বলছি, সেই পিছনের বাংলাদেশ আর আগামীর বাংলাদেশ কিন্তু অনেক তফাৎ। কোন রকম কোন প্রকার অন্যায়, অনাচার, অত্যাচার কেউ কারো প্রতি করতে পারবেন না। সকল নাগরিকের সমান অধিকার দিতে হবে। আজকে মীর মুগ্ধ, আবু সাইদ সহ যারা শহীদ হয়েছে, যে সকল বোনরা শহীদ হয়েছে, তাহলে তাদের আত্মায় শান্তি পাবে। বন্ধুরা আমার, তাদের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি সেই অর্জন ধরে রাখতে হবে। তবে সকলের উদ্দেশ্যে আমার দুই একটি কথা আছে বন্ধু আমার। বাংলাদেশে যখন আওয়ামী সরকার সরকার গঠন করল, বিডিআর হত্যা মামলা সহ বিভিন্ন অনিয়ম অত্যাচার যখন বাংলাদেশকে গ্রাস করতেছিল, তখন কিন্তু আমরা দেশনায়ক তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশে গণতান্ত্রিক আন্দোলন করেছি। বন্ধু আমার, আমাদের দলের হাজার হাজার ভাই শহীদ হয়েছে, গুম হয়েছে আমার দলের অনেক সিনিয়র নেতা। আমি যখন শুনতে পাই এক পুলিশ সদস্যের মুখে ইলিয়াস আলীকে সমুদ্রের মাঝখানে নিয়ে আর তার পেট কেটে তাকে পাথর বেঁধে সমুদ্রে ডুবিয়ে দেওয়া হয়েছে, বন্ধু আমার, আমরা সেই যোদ্ধা, সেই ইলিয়াস আলীর সৈনিক হিসেবে বাংলাদেশে আমরা সেই স্বাধীনতা দেখতে চাই, যেই স্বাধীনতায় কোনো অনিয়ম। আমাদের সাথে আমরা যখন গুম হয়েছি, জীবনের সাথে যখন যুদ্ধ করেছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যখন জেলে পুরে রাখা হয়েছে, দেশনায়ক তারেক রহমানকে যখন জোরপূর্বক বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, তখন যদি আপনারা সকলে মিলে পুরো বাংলাদেশ ছাত্র সমাজ, শ্রমিক জনতা যখন আপনারা যদি ফুঁসে উঠতেন এই অত্যাচারের বিরুদ্ধে, তাহলে হয়তো মীর মুগ্ধের মতো আর আবু সাইদের মতো 2-3 হাজার এই ইয়াং ছেলেদের জীবন দিতে হতো না বন্ধু।
অনেক সময় পার হয়ে গেছে, কিন্তু দেশের ক্ষতির পরিমাণ হয়ে গেছে অনেক। আমরা যদি এই দেশকে আবার ঘুরে দাঁড়াতে চাই, এই দেশকে আবার স্বয়ং সম্পূর্ণ দেখতে চাই, এই সব দেশকে আবার যদি গণতন্ত্র ফিরে পেতে চাই, তাহলে কিন্তু সেই স্বাধীনতার অর্জনকে আমাদেরকে ধরে রাখতে হবে। আপনারা তো ধরে রাখবেন না? ছাত্র ভাইরা ধরে রাখবেন না? মুরব্বীরা আপনাদেরকে সহযোগিতা করবেন না? তার মধ্যেও বলে দিতে চাই, ডাসার কালকিনির যে সম্প্রদায়ের লোক হোক, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা যারাই আছি, আমরা কিন্তু ভালো আছি। মা বোনরা ভালো আছেন না? একটা উলুধ্বনি দিয়ে দাঁড়িয়ে দেন, আপনারা ভালো আছেন? আমরা সবাই ভালো আছি, আমরা সবাই ভালো আছি, আমরা সবাই ডাসারবাসী ভালো আছি, ভালো আছি আমরা সবাই। ভালো থাকতে চাই। সেই ভালো থাকার মধ্যে দেশ।